আগে জানলে আগে জানলে ওই ভাঙা পেলে ধরতাম না। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে আগে জানলে ওই ভাঙা পেলে ধরতাম না। লা ইলাহা ইল্লাল্লাহ। দেন গো কাকা কিছু খয়রাত।
ভিক্ষা করো গা বাবা, কাম করিয়া খাইবা।
আরে আমার টিয়া পয়সা কি কম আছিল?
কই গেছে এত টাকা পয়সা তোমার?
এই টিয়া পয়সা আমার পোলাপান করে দিয়া আমি পুরাই নিঃস্ব হয়ে গেলাম।
अच्छा।
থাক, কান্দো না, সব দিয়া দিলা কা।
কাকা কিছু দেন, কিছু দেন গো কাকা। নাই? আচ্ছা
ठीक है।
কাকা কয়টা টাকা খয়রাত দাও।
কয়রাত দিতে পারুম না, সামনের দিকে যাও।
হায় রে, আমার নান কি সবাই খয়রাতি? আল্লাহ, এইভাবেই কি আমার জীবন যাবে? আমি তো খয়রাতি ছিলাম না, ছেলে গো ভালোবাসা খয়রাতি হয়ে গেলাম।
अच्छा।
আমার মতো কেউ ভুল করেন না গো, মরার পর জায়গা সম্পত্তি দিয়েন না।
ठीक है, समझ गया।
আর পারতাছি না, এই জায়গায় একটু বই। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে ওই ভাঙা পেলে ধরতাম না। আসেন গো কাকারা খালারা, কয়টা খয়রাত দিয়া যান। আল্লাহু আল্লাহু আল্লাহু।
এই লন কাকা।
ঠিক আছে, বাচ্চা থাকো।
ঠিক আছে কাকা।
ও আমার দরদি, আগে জানলে আগে জানলে ওই ভাঙা পেলে ধরতাম না, ভাঙা পেলে ধরতাম না, ওই পোলা গো টাকা দিতাম না। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে ওই ভাঙা পেলে ধরতাম না। হায় রে, এইভাবে যদি টাকা পোলাপান করে না দিতাম তাইলে মনে হয় এই দিনটা আমার দেখতে হইতো না। দেন গো চাচা কয়টা খয়রা, এইটা দি বাইস্তায়। এখন কি করি দেখ খেলাইনি আবার।
দেখি ভাঙতি আসেনি, আছে দশ টাকা। হ্যাঁ? আরে কাকা, তুমি এই চৌরাস্তার মোড়ে ভিক্ষা করতাছো? আর তুমি এরকম করে ভিক্ষা করতাছো কে?
আমি কিল্লিগা যে ভিক্ষা করতাছি বয় এই জায়গায় আমি কইতাছি।
আচ্ছা বললাম, কও দেখি এবার কি হইছে, তুমি এভাবে ভিক্ষা করতাছো কে? তুমি না আমার কাছে দশ লাখ টাকা জমি বেচলা, সেই টাকা আমি তোমার দশ লাখ দিয়ে দিলাম, আর সেই টাকা নিয়ে তুমি ঢাকা গেলা, তোমার পোলা গো বলে টাকা দিবা না, কি করবা?
তোরতে যে জমিটা বেচছিলাম না, পরে হেই টিয়াডি ওই টিয়াডি লইয়া আমি ঢাকায় গেছিলাম, গিয়া পোলাপান করে ভাগ করে দিছিলাম।
হুম হুম। ও আচ্ছা।
বুঝছো বাইস্তা, আরো অনেক কাহিনী আছে। তারপর একবার আমি আমার নাতিডারে কইলাম, কিরে তোর বাপে এই টিয়াডি দিয়া কি করে?
হুম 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 কাকা তারপর?
ভাবছিলাম ওরা ব্যবসা বাণিজ্য করব, এর লিগাই টিয়াটা দিছি।
আহারে কাকা। হুম হুম।
অগরে কইছিলাম ভালো ব্যবসা বাণিজ্য করি, সেইটা কইছি দেখা আমারে ঘর থেকে বাইর কইরা দিছে। তারপর কাহিনীটা কি হইছে শুনবি? হুন তাইলে।
দুলাল রে ডাকলাম, ডাইকা টিয়া পয়সা দিলাম। এই ল এক লাখ, এইটা আমার নাতির লিগা দিলাম, এইটা তোর পুলার লিগা দিছি।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আর এই ল তিন লাখ টাকাটা দিয়া ভালো ব্যবসা বাণিজ্য করিস, এক টাকাও কিন্তু এদিক ওদিক খরচ করিস না।
আচ্ছা আব্বা,
পড়ালে আর বেতন টেতন দিছে ল এক লাখ, আর এই ল দুই লাখ ব্যবসার কাজে খাটাইস।
আরেকটা দেন আব্বা, ওর একটা বেশি দিলেন।
ওরে দিছি দেখা তোর দেয়া লাগবো, ওই হলো গরিব, ওর এক সপ্তাহ ধরে কাম নাই, তোর তো দালালির ব্যবসা আছে বুঝোস না? আর ওই ব্যবসা সাইডা দিস, ভালো ব্যবসা করিস।
আব্বা আমি তো গরিব,
আরে বেটা তুই তো দালালি করে টিয়া পাচ্ছা
অনেক দিন ধরে পাই না আব্বা।
পাবি আনে। আর এই যে শরীফ, এই ল বেতন টেতন দিস, এক লাখ টাকা দিলাম। আর এই যে এই ল দুই লাখ টিয়া, ভার্সিটির পড়া হইলে এই দুই লাখ টাকা দিয়ে একটা ভালো একটা ব্যবসা করিস বুঝছোস? আর নাইলে লাডি দেখছোস, লাডি দিয়ে একবার তিন ওটার পিডাম। তাইলে ব ব আর কথা আছে ব, তোরা কিন্তু ব্যবসা করিস বুঝছোস?
ঠিক আছে আব্বা।
আর আরেকটা কথা আছে, আমি যে জমি জমা সব বেচা তো করে টিয়া পয়সা দিয়া গেলাম, আর আমারে খাওয়াইবো কেডা?
আমরা সবাই খাওয়ামু আব্বা।
হ।
সবাই খাওয়াবি? তাইলে ঠিক আছে, ভালো ব্যবসা বাণিজ্য করিস। আজানটা দিয়া দিছে, নামাজটা পড়াই, তাইলে তোরা থাক। প্রথম প্রথম ভাবছিলাম ওরা আমারে খাওয়াইবো, কিন্তু আমি দেখলাম ওরা টিয়াডি ব্যবসা না করে নষ্ট করতেছে। এ নাতি
হ্যাঁ দাদা।
ব, খাটের উপরে ব, উপরে ব, কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোর বাপের যে আমি চার লাখ টাকা দিলাম, এক লাখ বেশি দিলাম, তোর বাপে কি ব্যবসা বাণিজ্য ধরছে নাকি? তুই তো তোর বাপের বড় পোলা, তোরে কিছু কয় নাকি?
আরে দাদা কি আর বলবো, বুঝছো দাদা, আর কইও না। আপনি আব্বারে যে টাকাগুলো দিছেন ব্যবসা করার জন্য, সেই টাকা দিয়া আব্বাই তো জু।
কি রে সাত সকালবেলা এত চিল্লা চিল্লিকা করে? কি রে বাপে পোলার লগে এটি কি ক? হ্যাঁ ব্যাপারটা তো একটু দেখতো। হে আব্বা, তুমি পোলা পানের লগে এটি কি কও উল্টা পাল্টা? আর কি আর এক লাখ টাকা তুমি আমারে বেশি দিছ, আর দিয়ে একবার উদ্ধার করে আলাইছো। হ্যাঁ তোমার তো আরো পোলা পান আছে, হ্যাঁ করে তো তুমি দিছো। খালি কও এক লাখ টাকা বেশি দিছে, এক লাখ টাকা বেশি দিছে, তোমার তো আরো পোলা পান আছে। আর হ্যাঁ দাঁড়া দেয় কও,
হায় রে পোলাই দি আমারে গাইলায়।
তুমি ওরা কি কও? ওরও পাকনা বানাইতে আসো সাত সকালবেলা। দাঁতটা বেরাস করতে পারিছি আর তোমাকে বক বক শুনতে আসি না, বেরাস করে আমি আয়া পড়ছি। তুই এই জায়গা বয়ে রইছিস কা? যা ওই জায়গা পড়তে বা। হুম দাদার লাইন হইছে ফাঁকনা। আর আব্বা তোমার একটা কথা কইয়া দি, তুমি ঘরে আইলে একদম চুপচাপ থাকবা, আর এই তুমি পোলা পানের কাছে কোনো আবুল তাবুল কোনো কথাবার্তা কইবা না।
হায় রে পুরো কপাল, আমি কি করলাম?
তোমার ভালো লাগলে থাকো, আর না হলে তুমি যাও, তোমার আরো দুই পোলা আছে হ্যাঁ যাও। আর তারপরও এসব কথাবার্তা কইবা না, এসব কথাবার্তা আমার ভালো লাগে না।
আর তুমি টাকা দিছে কি হয়েছে? তোমার মতন সব বাপের পোলা পানের টাকা দেয়।
হায় রে পোলাই দিয়ে আজকে আমার উপর অনেক রাগ হইছে।
আর আমি কি টাকা নষ্ট করছি? ব্যবসা তো করতে আসি।
না মনে হয় জিগানোটা ভুল হইছে।
আগে যাইতাম জঙ্গলে, আর এখন আমি মোবাইলের মধ্যে ব্যবসা করতে আসি। বোঝনো ব্যাপারটা? যদি ভাল লাগে তুমি আমার বাসা থাকো, আর ভালো যদি না লাগে তাহলে তুমি যাই তোমার পোলার দ্বারা যাই থাকো। আরো তো তোমার দুই পোলা আছে।
হায় রে বাবা, আমি তো বুঝতে পারি নাই।
সাত সকালবেলায় মেজাজটা গরম করে দিছ, আর তুমি জানো না তোমার বউ কেরুম, আমার এডি আর ভাল লাগে না, মেজাজটাই গরম বানা লাইছে।
হায় রে পোলাডারে মনে হয় আঘাত দিয়া দিলাম।
আর তুমি যাই হোক।
ও বাবা চিন্তা তাই করতাছি না, এই বাসায় থাকা ঠিক হইব না।
আয় রে দাদা রে বাপে কিভাবেই না অপমান করতাছে। দাদা তুমি কিছু মনে করো না, কারণ কয়দিন ধরে আব্বার মন মেজাজ ভালো না, আম্মার লগে মনে হয় ঝগড়া হইছে, তো তুমি কিছু এগুলা মনে করো না।
আচ্ছা ঠিক আছে, তুই পড়ালেখা কর, তুই পড়তে ব পড়তে ব।
আচ্ছা ঠিক আছে।
হায় রে কি করি এখন? না এই জায়গায় থাকা সম্ভব না, যাই আরেক পোলার দ্বারে যাই, যা থাকি গা। আচ্ছা নাতি তাহলে তুই থাক, হ্যাঁ তাইলে আমি যাই গা। ভালো থাকিস, আমি তোরে দোয়া কইরা দিলাম।
কি কও দাদা?
আর তোর বাপের লগে আর আমার লগে যা হইছে, তুই আবার তোর বাপের লগে বেদবি করিস না। তাইলে আমি যাই গা।
আচ্ছা ঠিক আছে দাদা। না দাদা তুমি কই যাইবা, তুমি থাকো দাদা, আমি আব্বার লগে দরকার হয় কথা কইয়া তোমার রাইখা দিমু।
আরে না তুই এডি বুঝবি না।
না দাদা তুমি থাকো দাদা।
আচ্ছা না আমি পরে আমুনে, আর তুই পর, আর যদি কিছু লাগে আমার কইস, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাইলে ঠিক আছে। না বাপে আমার কামটা ভালো করে নাই, দাদার লগে এমন ব্যবহারটা না করলেও পারতো।
হায় রে তিনটা পোলা পাই না জন্ম দিয়া যদি তিনটা কলা গাছ লাগাইতাম তাইলে আজকে এই বুড়া বয়সে কলা বেচাও খাইতে পারতাম। যাক নিয়তির খেলা বুঝা বড় দায়। যাই তাইলে ছোট পোলার দ্বারে যায় থাকি গা। এই পোলা পায় না আগে আমারে দেখলেই ডরাইতো, আর অপায় আমারে ঝাড়ি মারে। সন্ধ্যা হয়ে যাইতাছে, চাটা খায়া তাড়াতাড়ি যাইগা। এই নেও বাইস্তা, যাইগা তাইলে। হায় রে দুলালের মা, তুমি যদি আজকে বাচ্চা থাকতা তাইলে আমার এই কষ্টটা তুমি মানতে পারতা না। এ বাবা আমারে লয়া যাও, আমারে কৃষি ব্যাংকের রোডের সামনে নামায়া দিও। এক পোলায় নাই তো অপমান করলো, আরেক পোলায় কি অপমান করব না? এইটা হইতেই পারে না। যাই ছোট পোলার দ্বারে যাই। বাবা আসতে যাও, আমার আবার কোমরে ব্যথা। যা কষ্ট যায় আমার উপরেই যাক। তুমি মারা গেছো, আল্লাহ তোমার বেহেশত নসিব করুক। বাবা দাঁড়াও, নাইমা লই। যাও গা তাইলে।
দেখ দোস্ত দেখ, ভিডিওটা ফানি না? হ্যাঁ।
বাহ, ওই তো ছোট পোলায় বয়া রইছে। কি রে শরীফ,
কি রে বাপে আবার এই অসময় আমার বাসায়? কি আব্বা তুমি আবার এই বাসায় আইছো কে?
শরীফ তোর এখানে থাকার জায়গা হইব?
না আব্বা, এই জায়গায় থাকানোর জায়গা হইব না। এই জায়গায় আমরা ব্যাচেলার বন্ধুরা থাকি, তুমি বুঝো না এই ব্যাপারটা। আবার ওরা তিনটা চারটা পর্যন্ত জাগে, তুমি তো মুরব্বী মানুষ, তোমারে থাকতে দিতে পারবো না। আর তুমি এনে আইছো কে? একটু পরে আমার গেস্ট আইবো, মেহমান আইবো, তুমি এনতে যাও।
আরে বাবা, তুই আমার পোলা দেখতে তো আমি তোর দ্বারা আইছি।
বুড়া আইছো, একটু জ্ঞান বুদ্ধি থাকা উচিত তোমার ভিতরে।
তাইলে এক কাজ কর, আমারে পাঁচশোটা টাকা দেস না, হাতে টাকা পয়সা নাই তো তাই।
আরে বাবা, দুই দিন আগেও তো কতগুলি টাকা দিল, টাকা নিয়ে কি করো? হ্যাঁ, এত টাকা পয়সা লাগে কে তোমার?
কি কস তোরে না আমি হেদিনকা তিন লাখ টাকা দিলাম, হেডি কি করছস?
আরে বাপে তো একটু এক্সেস কথা কয়। তুমি যে টাকা দিছো এই টাকা কি করছি শুনবা? ওই টাকাগুলি দিয়ে আমি কি করছি? পড়ালেখার লেগাই তো দিছো, পড়ালেখা করতাছি, আবার প্লাস একটু অন্য জায়গায়ও দিছি। মানে আমার এক বন্ধু আছে, পরে টাকাটা দিছি, ওই হাওলাত চাইছিল আমার কাছে, পরে ওই টাকাটি নিয়ে একটা গাড়ি কিনা লাইছে। কইছে তুই পড়ালেখা শেষ কর, তোর টাকা একটু লাভে দিয়া দিমু। পরের লেগে আমি ওরে দিয়া দিছি। আর এই মুহূর্তে আমার কাছে একটা টাকাও নাই। আমি এমন মেহমান ডাক দিছি, মেহমান বাসায় আইতাছে, তুমি একটু যাও।
কি করি এখন, পাঁচশোটা টাকা দেস না।
আরে বুঝো না কেন আব্বা, যাইতে কইতাছি না তোমার, যাও তো, পরে আইও, যাও।
না এনে আর থাকা যাবে না। আচ্ছা শরীফ তাইলে থাক, হ্যাঁ জায়গা ভালো থাকিস, নিজের প্রতি খেয়াল রাখিস।
হ হ তাড়াতাড়ি যাও, পরে আইও।
হ্যাঁ বাবা।
হ যাও,
আজ আর হইলেও পোলা তো কি আর করার, মনে হয় ওর পকেটে টিয়া নাই, এর লিগা মাথা গরম।
থাক এর কথা বাদ দে।
যাই মেজো পোলার দ্বারে, ওর দ্বারে যায় একটা থাকার ব্যবস্থা করতে হইব।
হ্যালো, আরে দোস্ত আমি তো বাসায়। হ্যাঁ কি কস, কত লাগবো? এক লাখ টাকা? তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোর ভাবিরে আমি জিগাই দেখি। আচ্ছা ঠিক আছে। ওই শোনো,
হ্যাঁ কও।
ওই আব্বাই যে তিন লাখ টাকা দিছিল ওই টাকা তো তোমারই দিছি আমি, হনে ওইখান থেকে এক লাখ টাকা দাও তো আমারে।
হুম হুম। কিসের টাকা? আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আরে আব্বাই যে আমারে দিছে ওই তিন লাখ টাকা আমি তোমারে দিয়ে দিছি না, ওইখান থেকে এক লাখ টাকা দাও, একটা জমি বায়না করতে হইব, ওইখান থেকে তিন লাখ টাকা আইব লাভ।
হ দিছো তো কি হয়েছে? তাতে আমার কি?
আরে তিন লাখ টাকা আমি তোমারে দিছি না।
কি রে চিল্লা চিল্লি কে বাসায়? মনে হয় ওর বউর লগে জর্গা করতাছে।
টাকা দিছো, বর্তমানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কি রে ওর বৌদি ওরে গাইলাইতাছে। কি রে সজীবের বউ মনে হয় অনেক রাগ হইছে মনে হয়।
তুমি আমার যে টাকা পয়সা দিছো আমি সেটা দিয়ে গয়না বানাতে দিয়েছি।
মেজাজটা আমার গরম করে হালাইলো। তুমি সব টাকা দিয়ে দিছো?
হ, তাই কি করব? তুমি কি আমার কোনোদিন গয়না বানায় দিছো? তাই কি করব?
না রে, এই পোলাও কষ্ট আছে জায়গা।
আরে বাবা, গয়না তো তুমি একদিন পাইবাই। আমি তো তোমারে গয়না আইনা দিতাম,
হুম, কত দিছো?
তোমারে ভালোবাসা সব টাকা তোমারে দিয়া দিলাম, আর তুমি কি করলা, গয়নায় বায়না দিয়া দিলা।
তাছাড়া কোনো উপায় ছিল না।
আহা, এখন আমি কি করুম?
তুমি কি করবা তুমি জানো, আমি কি জানি?
জমিটা আমি কেমনে বায়না দিমু কও? আরে বাবা, গয়না তো তোমারে কিনেই দিতাম।
হ, কত কিনা দিছো? তোমার আশা থাকলে আমার আর গয়না কিনে হইব না।
তোমারে বিশ্বাস কইরা বাপে টাকাটা আমারে দিল, হে টাকাটা তোমারে আমি দিলাম জমা রাখতে, আর তুমি গয়না কিনে হালাইছো।
হ, আমি গয়নাই কিনছি।
অত কথা বুঝি না, কই থেকে এক লাখ টাকা তুমি আমারে দিবা দেও। এখন আমি কি করুম,
না, এখানেও থাকা যাবো না, জায়গা।
আমার মাথাটাই নষ্ট করে হালাইছি। তুমি কিন্তু এই কাজটা ভালো করো নাই।
হ, হইছে। তোমার আলগা যে তুমি লবয়ে থাও,
কথায় কথায় আবার তর্ক করে। তুই থাক এনে, আমি যাইগা।
যা বাইরে বাসা তার আবি না।
বুঝছস তাইলে ব্যাপারটা বাইস্তা?
বুঝতে পারছি কাকা। তো যাই হোক কাকা, তুমি টেনশন করো না, এরকম অহরহর হইতে আছে। তো তোমার আগেই বোঝা উচিত ছিল যে আসলে পোলাগো টাকা দিতাছি সেইটা কি আসলে ওরা ঠিক মতো কাজে লাগাইবো নাকি আমারে খাবার দিব নাকি না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, মনে করো তোমার আর ভিক্ষা করা লাগবো না। তুমি আজকে থেকে আমার বাসায় থাকবা, আমারই খাইবা, আমারই পরবা, ঠিক আছে? আর তোমার এমনি কোনো জমি টমি নাই আর?
না রে বাবা,
বুঝতে পারছি কাকা। তো যাই হোক কাকা, তুমি টেনশন করো না।
ওরা এইটা বুঝা মনে করছে আমার দ্বারা আর জমি টমি নাই, এর লিগে আমার বাইর কইরা দিছে।
বুঝতে পারছি, ওরা বুঝতে পাইরা এর লেগে তোমার বাইর করে দিছে, বুঝছো? তো যাই হোক, তুমি যে ভিক্ষা করতে আসো তোমার আর ভিক্ষা করা লাগবে না। তোমার ভরণ পোশাক যা লাগে তুমি আমার কাছ থেকে নিও, তুমি অগর কাছে আর যাই ওটাও না, বুঝছো? ঠিক আছে, চলো।
হ বাইস্তা চলো। তো আপনারা আমাদের ভিডিওর পার্ট টু চেয়েছিলেন, জানি না পার্ট টুটা কেরম হয়েছে। যদি পার্ট টু ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটিতে পাঁচ হাজার শেয়ার হয় তাহলে আমরা পার্ট থ্রি ধরবো ইনশাল্লাহ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।